Hello friends, just লাইফস্টাইলের একটা নিউ ব্লগে সবাইকে welcome. আমি ভালো আছি, আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। গিয়েছিলাম গতকাল ইভিনিংয়ে ফ্রেন্ডদের সাথে একটা সুন্দর একটা জায়গায়। সেই জায়গাটা তোমরা গেস করে বলবে কোথায়। যারা মোটামুটি আমার বাড়ির আশেপাশে আছো বা মোটামুটি অনেকেই চেনো, একটু ফেমাস জায়গায়। তো আমি এটা কমেন্টসে চাই যে কারা কারা চেনো জায়গাটা, সেই জায়গাটা তোমাদের সাথে এবং বন্ধুদের তোমাদের সাথে শেয়ার করব, কেমন ঘুরলাম, কেমন খেলাম, কি আনন্দ করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভুতুতেও বলবে, ঠিক আছে? আমার ভুতুটাতেও কিন্তু বলবে, ঠিক আছে? কুটিস পাই, এটা হচ্ছে কুটিস পাই। চলো, তো ফাইনালি চলে এসেছি মেয়েকে সাথে করে। তো পেছনে দেখতেই পাচ্ছ আমার বন্ধুগণ বসে রয়েছে, ওখানে চলছে গোল গভীর মিটিং। সেই মিটিংয়ে আমিও ছিলাম, শুধু আমি একটু ব্লগের video করবো বলে জাস্ট একটু উঠে এলাম আর তোমাদের সাথে পরিবেশটা শেয়ার করবো বলে। জাস্ট দেখো যা সুন্দর না, মানে অসম্ভব সুন্দর লাগছিল।
এটা বাড়ি, না তো। বাড়িতে আকাশ দেখতে পায়।
আমাদের এইখানকার পরিবেশটাও কিন্তু ঠিকঠাক যদি নোটিস করা যায় বেশ সুন্দর লাগে, মন্দ লাগে না।
এ আমার আমার ব্লগের ব্যবসাটা নিয়ে একটু কিছু বল এখানে।
আচ্ছা, ওর ব্লগে প্রচুর ইনকাম হয়, আপনারা কেউ লাইক কমেন্ট তো করবেন না, ঠিক আছে? ওর প্রচুর ইনকাম, মানে আপনারা না না করলেও ওর ইনকাম হবে, কিন্তু আপনারা করে ওকে এতটা হেল্প করার প্রয়োজন নেই, কারণ ও এমনি, আমি ওকে কদিন করে টাকা পাই দেয়।
বলছে বলে নিয়েছে, এবার আমি এগুলো সব মিউট করে দেবো। হ্যাঁ,
তো এইবার যেটা হবে, তোমরা তোমাদেরকে তোমাদের স্পন্সর করছো, তোমাদের একটা আলাদা সেকশন করা হচ্ছে, চেষ্টা করবে তোমাদের ফ্যামিলি বেশি জন নয়, কিন্তু আমার
কি হয়েছে সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চা?
আগের দিন আমি এক সপ্তাহ আগে করে তারপর বন্ধ করে দিয়েছি, আজকে আবার আজকে ওরা বুঝতে পারছে ইনভাইট করে তাই জন্য আবার
সানটা দেখ, সানটা।
প্রত্যেকটা সেলারের পেটে খিদে আছে, প্রত্যেকটা বায়ার জানে আমার দশ টাকা মিনিমাম বায়ার। এই এটাই হচ্ছে ঠিক টাইম, তোমরা চুটিয়ে ব্যবসা করো।
ফাইনালি সব শেষে গভীর গল্প, আড্ডা, হাসি, মজা সব করার পর চলে এলো খাবার। খাবারে অর্ডার করেছিলাম চিকেন স্যান্ডউইচ আর কফি, আমার দুটোই ফেভারিট। তো কফিটা এখনও এসে পৌঁছায়নি, স্যান্ডউইচটা এসে গেছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ভুতুকে দিয়ে শুরু করেছিলাম আর ভুতুর বদমাইশি দিয়ে ব্লগটা এখানেই শেষ হলো। সবাইকে thank you আমার ব্লগটা দেখার জন্য, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, সাথে like, comment, share. Thank you so much for watching.